আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আজকেও একটি আমল নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে আপনাদেরকে জানাবো যে আকাশের দিকে তাকিয়ে তারার দিকে লক্ষ্য করে যদি বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করা হয় তবে কি হয়। খুবই আপনার গুরুত্বপূর্ণ একটি আমল, যে আমল আপনি অনেক খুঁজলেও হয়তো এরকম আমল পাবেন না, এত সহজ এবং এত শক্তিশালী। আপনারা যদি ঠিকভাবে এই আমল করতে পারেন তো আশা রাখছি যে আপনার সমস্ত রকমের পেরেশানি দূর হয়ে যাবে। বিশেষ করে যারা রুজি রোজগার নিয়ে কষ্টে রয়েছেন বা যাদের কোনো রোজগার নেই বা চাকরি নেই, তাদের জন্য এই আমলটি খুবই গুরুত্বপূর্ণ। আপনাদেরকে জানাবো যে কিভাবে আমল করবেন এবং আমল করলে কি হয়। তো তার আগে যদি আপনারা আমার চ্যানেল নতুন হন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করুন, আমাদের পাশে থাকুন। এবং এই চ্যানেলে অনেক আমল দেওয়া আছে, আপনি সেই আমলগুলো করে কামিয়াবি হাসিল করতে পারেন। তো যাই হোক, আমলটি আপনি কিভাবে করবেন, যে আমলটি আপনি রাত্রিবেলায় যখন আকাশে তারা থাকবে সেই তারার দিকে আপনি দাঁড়িয়ে যাবেন মাটিতে, মাথা আপনার খালি থাকবে, আকাশের দিকে তাকিয়ে ডান পা বাম পায়ের উপরে দিবেন বা আপনি ডান পাকে বাম পায়ের উপরে দিবেন, অর্থাৎ এক পায়ে আপনাকে দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে তারার দিকে লক্ষ্য করে 1100 অর্থাৎ 1100 বার বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করতে হবে। যখন আপনি 1100 বার বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করলেন তো আপনি আপনার যত কষ্ট রয়েছে সেটা দূর হয়ে যাবে। বিশেষ করে যদি আপনি চাকরির জন্য আমল করেন তাহলে আপনার খুব শীঘ্রই চাকরি হয়ে যাবে। যদি রুজি রোজগারের কোনো অভাব থাকে তাহলে এই আমল করলে রুজি রোজগারে বরকত হবে বা রুজি রোজগার আপনার আসবে এবং কাজের সন্ধান আসবে, যার ফলে আপনার পেরেশানি দূর হয়ে যাবে। তো এই আমলটি আপনাকে পরপর 3 দিন করতে হবে। পরপর 3 দিন করবেন তো আশা রাখছি ইনশাআল্লাহ তাবারক তাআলা এই আমল যদি আপনি সঠিকভাবে করতে পারেন তাহলে আপনি কামিয়াবি হাসিল করতে পারবেন। এবং অবশ্যই আপনাদের বলবো, যখন আমল করবেন অবশ্যই পাক পবিত্র হয়ে ওযু করে নিয়ে তারপরে আমল করবেন এবং শরীরে অবশ্যই সুগন্ধি মেখে নেবেন।
তো এইভাবে আমল করুন, আশা রাখছি আপনি কামিয়াবি হাসিল করতে পারবেন। এবং যদি আপনাদের বোঝার কোনো অসুবিধা থাকে আপনারা যোগাযোগ করতে পারেন। আমার অন্যান্য ভিডিওতে নাম্বার দেওয়া রয়েছে এবং বিভিন্ন ধরনের আমল আমার চ্যানেলে আপনারা পাবেন, সেখানে গিয়ে সেটা দেখে আসতে পারেন। তো যাই হোক, এভাবে আপনি আমল করুন, আশা রাখছি কামিয়াবি অর্জন করতে পারবেন এবং আপনার যত দুঃখ দুর্দশা আছে সব মিটে যাবে। তো আপনারা অবশ্যই আমল করুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন একটি আমল নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।